উফ, একা একাই কিচ্ছু ভালো লাগছে না, যা গরম পড়েছে। নন্দুটা যে কখন আসবে? আমিও তো ছাদে চলে আসলাম, ছাদে তো চলে আসলাম, এখন কি করব? ভালো লাগছে না নন্দুটার জন্য। রাধাটাও আসে না, রাধাটাকে নিয়ে আর পারি না আমি। একটা কথাও আমার শুনছে না, বলছি কদিন ধরে একটু আসতে, আসছেই না। ভালো লাগে না, কি করি আমি, কি করি, কোথায় যাই? এত গরম, ভালো লাগছে না। আচ্ছা, তোমাদের কি গরম লাগছে না? আমাদের এখানে তো খুব গরম পড়েছে, কিচ্ছু ভালো লাগছে না। এখন আমি একা একাই কি খেলবো? উফ, কিচ্ছু ভালো লাগছে না। ছাদের গাছগুলো হয়তো সব নষ্ট হয়ে গেল এই রোদ গরমের জন্য। যাই, গিয়ে একটু দেখি তো গাছগুলোর কি অবস্থা। লা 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 লা। উফ, গাছগুলো সত্যি খুব ঝিমিয়ে গেছে, অবস্থা খারাপ হয়ে গেছে। জল দিতে হবে। যাই হোক, একটু পরে জল দিই, একটু গাছের দুটাকে নিয়ে খেলে নিই একটু। কি সুন্দর গাছটা দুলছে যেন মনে হচ্ছে। ও বাবা, ওটা কি গেল পাশ দিক দিয়ে? ও যে বেড়াল। নন্দুটা থাকলে খুব খুশি হতো, খুব মজা করতো ভাইটা আমার। আচ্ছা বলো তো, তোমাদের বাড়ি কি বেড়াল আছে? কালো বেড়াল দেখেছো তো? কোথা থেকে চলে এসেছে, আমাকে ভয় দেখিয়ে চলে গেল। যাই, গাছে জল দিয়ে দিই। জলটা তো ছেড়ে দিয়েছি, এবার আমি কি করি? ভরুক ততক্ষণ তুলসী গাছটা দেখে আসি। উফ, তুলসী গাছটা খুব ভালো হয়েছে। এটা আমার রোজ দিন আমার ভোগে লাগে। এটাকে ছাড়া তো আমি খেতেই পারি না, একদমই ভোগ আমার হয় না, কিচ্ছু ভালো লাগে না এটা না হলে। যা, জল পড়ে ভেসে গেল, তাড়াতাড়ি যাই, মা দেখলে খুব বকা দিবে। এবার আমি গাছে জল দিয়ে দিই। ইস, কত উঁচু বাবা, হাঁটা পাওয়া যাচ্ছে না ভালো মতো। গাছে তো জল দেওয়া হয়ে গেল, এখন আমি কি করি, কোথায় যাই, কি করি, কিছু ভালো লাগছে না। নন্দুটা মনে হলো ডাকলো আমাকে। এই নন্দু, আমি এখানে, আমি ছাদে আসছি, আসছি, দাঁড়াও, আমি আসছি তোমার কাছে। নন্দু, দাদা, ঠিক আছে, তখন কিন্তু দেখাবে দাদা ডেকে। ঠিক আছে ভাই, দেখাবো। আচ্ছা, তুই কোথায় গেছিলিস বল তো? তোকে ছাড়া বললাম যে আমার একটুকু ভালো লাগে না। তুমি জানো দাদা, আমি তো ঘুরতে গেছিলাম, ওখানে আমাকে জানো মাখন দিয়েছে। তোকে মাখন দিয়েছে? হ্যাঁ দাদা। তুই আমাকে দিলে খেয়ে নিলি নন্দু। কি করবো বলো, আমি তো আনতেই পারলাম না। আমারও তো মাখন খেতে খুব ভালো লাগে। হ্যাঁ দাদা, আমি জানি তোমার খেতে খুব ভালো লাগে, ওই জন্য তো অল্প খেলাম। কেন খাসনি? পেট ভরে খেয়ে আসতিস, তুইও তো ভালোবাসিস। না দাদা, তোমার কথা খুব মনে পড়ছিল, তুমি যেতে পারলে না দেখে একদম ভালো লাগছিল না। একদম মাকে বলবো বানিয়ে দিতে।